লাউ গাছ এই শর্করা জাতীয় খাবার বেশি পছন্দ করে। এই যে আমি কিছু ভাত রয়েছে সেইগুলো নিয়ে আসছি, দেখেন সাথে এই যে কলার খোসা কিভাবে গাছের গোড়ায় দিব দেখেন। এই যে দেখেন মাটিটা কতটা হার্ড হয়ে গেছে, আর লাউ গাছটা এই যে কত সুন্দর বাইরে উঠছে। এখানে আবার পাশে পাশে পেঁয়াজ গাছ লাগায় রাখছি, তো মাটিটা এই যে হার্ড, তো এই যে গাছের গোড়ায় দিবেন না। এই যে আমি এই যে শক্ত, এই যে দেখেন, এই যে শাবল নিয়ে নিব, এই যে শাবল নিয়ে এই যে গোড়ায় মাটি দিয়ে দিব, কারণ ভাত তো একদম গোড়ায় দেওয়া যাবে না। ভাত আর কলার খোসা এই যে এই যে এই যে এখানে দিয়ে, এই যে পচা জিনিস পছন্দ করে ভাত। তবে মাছের পানি, মাংসের পানি এগুলো আমি দেই না, কারণ এগুলো আমার কাছে ভালো লাগে না। অনেক সময় দেখবেন ফাঙ্গাস পরে গাছও মারা যেতে পারে, যে এটুকু না দিলেই হয়। এই যে এই ভাত এগুলো ফেলে দিতাম ভাতগুলো, তাহলে এই যে ভাত এই যে ঢেকে দিলাম, এখানে পিঁপড়ে টিপড়ে কিচ্ছু আসবে না। এরকম ঢেকে এরকম পচে শর্করা হবে, যেটা লাউ গাছের জন্য খুব সুন্দর হবে।